আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিছু পরিমাণ চিকেন নিয়েছি, আলু নিয়েছি। কিছু পরিমাণ বলতে এখানে একটা পুরো মুরগি ছিল এখানে। তো আজকে ভেবেছি রাইস কুকারে চিকেনটা রান্না করব আর কি। তো এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। কেন জানি মনে হলো আজকে রাইস কুকারে রান্নাটা করব, কারণ রাইস কুকারে রান্নাও কিন্তু অনেক মজা হয়। তো এখানে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আজকে রান্নাটা সম্পূর্ণ পরিমাণে কষিয়ে বসাবো। আপনারা একবার চিকেন এভাবে রান্না করে দেখবেন, খুবই কিন্তু দারুণ লাগে। তো এখানে মরিচের গুঁড়া, এরপর ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। তো এগুলা দিয়ে গরম মশলা দিয়ে দিব, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। দিয়ে সামান্য তেল দিয়ে দিব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটা ভালো করে হাত দিয়ে মেখে নেব। আমাদের ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে এটা আমি বসিয়ে দিব। এই তো দেখতে পাচ্ছেন এখন আমার রাইস কুকারটা অন করে দিলাম। এতক্ষণ কিন্তু ওয়ার্মে ছিল, তো এখন কুকে দিয়ে দিলাম। দিয়ে এখন ঢেকে রান্না করব। রাইস কুকারে রান্না করলে কিন্তু খুবই কম সময় লাগে এবং অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তাই তো দেখতে পাচ্ছেন বলক চলে উঠে এসেছে। যখন ভালো করে কষানো হয়ে যাবে, এখন আমি ঝোলের পানিটা একটু দিয়ে দিব। এই তো কষানো হয়ে গিয়েছে। এখন আমি গরম পানি দিয়ে দিব ঝোলের জন্য। যে যে যার যার মতো রান্না করতে পছন্দ করে।
তো আজকে ভেবেছিলাম প্রথমে বৃষ্টি হবে, সকালবেলা একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, পরে দেখলাম যে না, বৃষ্টি হয়নি। এখানে চাল ডাল মিশিয়ে আমি আজকে খিচুড়ি রান্না করব রাইস কুকারে। তো তার জন্য চাল ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। ভাতের চাল ছিল, মসুরির ডাল ছিল, আতপ চাল ছিল, তারপর আলু দিয়ে দিয়েছি, লবণ, গরম মশলা, তারপর আদা বাটা, রসুন বাটা এগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব গুঁড়া মশলা। আজকে সব কিছু হাতে মেখেই বসাবো। তো এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে এখন ভালো করে মেখে আমি রান্নাটা বসিয়ে দিব। এখন দিয়ে দিয়েছি জিরা গুঁড়া। তো এখন ভালো করে তেলটা দিয়ে ভেজে নিতে হবে চালটা। আমার কিন্তু রাইস কুকারটা অন করাই আছে। এই তো এদিকে মুরগিটাও কিন্তু রান্না হয়ে গিয়েছে, দেখিয়ে দিয়েছিলাম। আর এদিকে এখন খিচুড়িটাও বসিয়ে দিলাম। তো এখন খিচুড়ির মধ্যে আমি গরম পানি দিয়ে দিব। তো এটুকু দিয়ে আবার আমি গরম পানি বসিয়েছি, তার মধ্যে এতটুকু হতে থাক, তখন ডেকে দিব। তো আবারও গরম পানি করে আমি দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখতেই পাচ্ছেন এটাতে কিন্তু আরও কিছু পানি লাগবে, কিন্তু আমি খিচুড়িটা এতটা পাতলা করব না, একটু শক্ত থাকবে, আবার ভুনা খিচুড়িও না। তো রাতের বেলা কিন্তু খিচুড়িটা একদম ভুনা খিচুড়ির মতন হয়ে গিয়েছিল, মানে অনেক ঝরঝরা ছিল। এই তো দেখতে পাচ্ছেন এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম।
খিচুড়িটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল, এতটা পাতলাও ছিল না আবার এত ভুনাও ছিল না। তাই আমি দেখছিলাম ভাত খোলা হয়েছিল কিনা। তাই তো পানিটা শুকিয়ে এসেছে, এখন আমি কিছু রসুন বাগার দিয়ে দিলাম। রসুন বাগারটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব যেন ঘ্রাণটা পুরো খিচুড়িতে চলে যায়। তারপর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। মনে হচ্ছিল লবণটা একটু কম হয়েছে, যার কারণে আবার একটু লবণ দিয়ে দিয়েছি। এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। তো এই তো আমার খিচুড়িটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, এখন একটু ঢেকে রাখলেই হয়ে যাবে। এখনই কিন্তু দেখে বোঝা যাচ্ছে খিচুড়িটা স্ট্রাকচারটা কিরকম হয়েছে। এই তো আমার খিচুড়ি কমপ্লিট, আর ওইদিকে মাংস রান্নাও কমপ্লিট। আজকে দুপুরে এগুলোই মেনু ছিল। আর বিকেলে একটা কেকের অর্ডার ছিল, তো কেকের কাজটাও করলাম। তো এখানে একটা 2.5 পাউন্ডের একটা কেক বেস ছিল, 10 ইঞ্চি মোল্ডে করে নিয়েছিলাম। তো এটা একটা টু টায়ার কেক ছিল, তো একটা কেক কাটিং আপনাদের সাথে আজ শেয়ার করলাম। তো প্রথমে একটা ব্রেড নাইফ দিয়ে আমি কেকটাকে ডিমোল্ড করে নিয়েছি। করে নেওয়ার পরে আমি এটাকে স্লাইস করে নেব। তো কেকটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, এই তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হয়ে ফুলেছে, তারপর অনেক সফট হয়েছে। তো এখন আমি কেকটা কেটে নেব। আমি নিচের যে কালো অংশগুলো একটু একটু করে ফেলে দিচ্ছি।
এগুলো ফালানোর পরে আমি ব্রেড নাইফটা শুধু কেকের গায়ে ধরে তারপর আমি টার্ন টেবিল ঘোরাবো। আমি ব্রেড নাইফ ঘোরাবো না, এতে আপনারা কেক কাটিং করলে খুবই সুন্দর হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে শুধু টার্ন টেবিলটাকে ঘোরাচ্ছি কেকটা সহ, কিন্তু ব্রেড নাইফ কিন্তু একবারও ঘোরাইনি। তাই তো একটা স্লাইস করে নিয়েছি, আমি মোট তিনটা স্লাইস করব। তো এখন সেকেন্ড পার্টটা আমি করে নিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন স্লাইসগুলো কতটা সুন্দর হয়েছে এবং পারফেক্ট একটা সাইজের হয়েছে। তো আমি বললামই তো আমার কেকটা আজকে খুবই